ইতালি সরকার অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠানোর পরিকল্পনা গ্রহণ করেছে। প্রবাসীদের সাথে মতবিনিময় সভায় এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। ইউনূস সাহেব ইতালিতে আসার কয়েকদিন আগে ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি জরিপ প্রকাশ করেছে। সেই জরিপে দেখা গেছে যে ইতালিতে সমুদ্রপথে যারা পাড়ি দিয়েছেন, যা এই বছরের জানুয়ারি থেকে 3 অক্টোবর পর্যন্ত সংখ্যাটি হচ্ছে 51,855 জন। 51,855 জন বিভিন্ন দেশ থেকে ইতালিতে আশ্রয়ের জন্য সমুদ্রপথে আশ্রয় নিয়েছেন এবং এর মধ্যে সর্বোচ্চ হচ্ছে বাংলাদেশিরা। বাংলাদেশিরা হচ্ছেন 15,476 জন। অর্থাৎ এইটি হচ্ছে 3 অক্টোবর পর্যন্ত এই বছরের যে খবর। সর্বোচ্চ আশ্রয় নেওয়া একটি দেশ বাংলাদেশ, 15,000 বাংলাদেশি আশ্রয় নিয়েছেন এই বছর এই 10 মাসে। আর সেখানে আমাদের উপদেষ্টা সাহেব এই ইতালিতে আসার পরে আমাদের যেটা জানালেন মতবিনিময় সভা করে যে আমাদের দেশে পাঠানোর পরিকল্পনা নিচ্ছে। এর বিরুদ্ধে সরকার কি পদক্ষেপ নিচ্ছে সে ব্যাপারে আমরা কিছুই কিন্তু জানতে পারিনি। তিনি আমাদের জাস্ট এটুকুই জানালেন যে পদক্ষেপ নিচ্ছে। তবে তারা যেটা জানিয়েছেন যে একজন বাংলাদেশি যদি ফেরত যায়, এর পরিপ্রেক্ষিতে বৈধভাবে একজন দক্ষ বাংলাদেশি ইতালিতে প্রবেশ করতে পারবেন। চিন্তা করুন তিনি আমাদের কিভাবে কি আশ্বাস দিচ্ছেন, যেখানে আমরা জমি জমা, ঘর বাড়ি, ভিটে মাটি বিক্রি করে অনেক কষ্টে দেশে কোনো আয় উপার্জনের রাস্তা না পেয়ে, কোনো পথ না দেখে ইতালিতে আশ্রয় নিচ্ছি, আসছি। আর সেখানে আমাদের ফেরত পাঠানোর একটা বৈধতা দিয়ে গেলেন ইউনূস সরকার সাহেব। এর মানে হচ্ছে ইতালি যদি এখন দেশে পাঠানোর চিন্তা প্ল্যান করে, হয়তোবা বাংলাদেশিরাই প্রথম দেশে ফেরত যাওয়ার পরিকল্পনা নিলে তারাই প্রথম যেতে পারে। আমরা এরকমটা সরকারের কাছে আশা করিনি, যেখানে সর্বোচ্চ বাংলাদেশিরা এখানে এসেছেন, আশ্রয় নিয়েছেন এবং আমাদের রেমিট্যান্স একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সরকারের কাছে আমরা অন্যভাবে এটার একটা পরিকল্পনা প্ল্যান চেয়েছিলাম যাতে এই ইতালিতে আমরা যারা এসে গেছি, ইতিমধ্যে পৌঁছে গেছি, অবৈধভাবে হোক যেভাবেই হোক আমরা আশ্রয়ের আবেদন করেছি, আমাদের জন্য বৈধতা দেওয়ার একটা ব্যবস্থা তিনি করতেন, সেটা ছিল আমাদের প্রত্যাশা। কিন্তু সেটা না করে তিনি কি করেছেন, আমাদের সরকারের যে পরিকল্পনা প্ল্যান সেটা আমাদেরকে জানিয়েছেন। অর্থাৎ তাদের এই প্ল্যান পরিকল্পনার বিরুদ্ধে তাদের কোনো দ্বিমত, বিরোধ প্রতিক্রিয়া তারা কিন্তু ব্যক্ত করেননি সম্ভবত। ইতালি একটি মানবিক দেশ, মানবিকতা বিবেচনায় নিয়ে তারা কিন্তু যারাই অবৈধভাবে এখানে আসেন, পৌঁছান, আশ্রয়ের জন্য আবেদন করেন, তারা কিন্তু তাদের একটা সময় পরে আশ্রয় দেন এবং বৈধ কাগজপত্র করে দেন এবং তারা কিন্তু থাকতে পারেন।
এই ইতালিতে শুধু বাংলাদেশিরা আসেন এমন নয়, অসংখ্য দেশের মানুষ কিন্তু আসেন, আফ্রিকানরা বেশি আসেন, কিন্তু তারা কিন্তু অনেক দেশে আছেন, অনেক দেশের জাতির মানুষ আছেন, তারা কিন্তু ইতালি আইনকে সেভাবে শ্রদ্ধা করেন না, মানেন না। কিন্তু সেই তুলনায় বাংলাদেশিরা কিন্তু এখানে আসার পরে যথেষ্ট ইতালির আইনকে শ্রদ্ধা করেন, সম্মান করেন এবং শান্তিপ্রিয়ভাবে এখানে বসবাস করেন। অথচ এই শান্তিপ্রিয় মানুষগুলো এই আমাদের সরকারের সুন্দর, শক্তিশালী এবং একটি বুদ্ধিদীপ্ত পরিকল্পনার অভাবে হয়তো আমাদেরকে হয়তো বা আরও একটা ঝুঁকির মধ্যে পড়তে হতে পারে। আমরা চাই সরকার একটি সুন্দর ব্যবস্থা নিক, যারা ইতিমধ্যে ইতালিতে পৌঁছেছেন, আছেন, তারা যেন এখানে বৈধভাবে থাকতে পারেন, তাদের কাউকে যেন ফেরত পাঠানো না হয়। অন্যান্য সকল জাতি যদি এখানে থাকতে পারে, বাংলাদেশিরাও থাকার অধিকার আছে। এবং ইতালিতে যে পরিমাণ জব আছে, কর্মসংস্থান আছে, আরও যদি বাংলাদেশিরা আসেন, তারাও এখানে থাকতে পারবেন। এতে ইতালির উপকারই হবে, অপকার হবে বলে আমি মনে করি না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।